আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আমি HAFIZUL ইসলাম, আরেকটি নতুন ভিডিওতে আপনার সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনার যে মাছ ধরার মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনটি কাজ করবে 10 থেকে 15 ফিট দূরত্বে এবং 5 থেকে 6 ফিট গভীরে। আর এই মেশিনটি একটি অর্ডার করা মেশিন। তো মেশিনটি অর্ডার করেছে জামালপুর থেকে। তো মেশিনটি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে জামালপুর পাঠিয়ে দেওয়া হবে। তো এই মেশিনটি তিনটি ট্রান্সফরমার দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনের মধ্যে তিনটি ট্রান্সফরমার রয়েছে, D718 transistor ব্যবহার করা হয়েছে। এই মেশিনের মধ্যে 40টি ট্রানজিস্টর ব্যবহার করা হয়েছে। আর দুইটি কুলিং ফ্যান ব্যবহার করা হয়েছে। এখানে দুইটি ক্যাপাসিটর 35 ভোল্ট 47 মাইক্রোফ্যারাড। আর আউটপুটে এসসিআর সার্কিট ব্যবহার করা হয়েছে, যা মাছ বাসার কাজে ব্যবহার করা হয়। তো আউটপুটে এসসিআর সার্কিটটি থাকলে সকল প্রকার মাছ শর্ট দেওয়ার সাথে সাথে ভেসে যাবে। তো মেশিনের মধ্যে আমি এখন লাইন দিয়ে দেখিয়ে দিচ্ছি, ব্যাটারি প্লাস এবং মাইনাস কট আপনারা দেখতে পাচ্ছেন। আর আউটপুটে একটি 500 ওয়াটের একটি হ্যালোজিন লাগানো আছে। তো আমি ব্যাটারি কটগুলো লাগিয়ে দিচ্ছি। তো মেশিনটির মধ্যে রিলে সার্কিট ব্যবহার করা হয়েছে, তো তার জন্য রিলে সার্কিটটি অন করা আছে, তো তার জন্য শব্দ হচ্ছে। তো মাইক্রোফোনের জ্যাক, এটি হচ্ছে সুইচের কানেকশন। আপনার এই পাশে যে কানেকশন মাইক্রোফোনের জ্যাকের কানেকশন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সুইচের কানেকশন। আর এই পাশে যে লাল টার্মিনালটি দেখতে পাচ্ছেন, এটি আউটপুট প্লাস আর নিচেরটি আউটপুট মাইনাস। আর এই ভলিউমটি হচ্ছে এসসিআর এর ভলিউম, মেইন ভলিউম। আর এটি হচ্ছে রিলে সার্কিটের টাইমারের ভলিউম। তো এখন আমি মেশিনটির মধ্যে লাইন দিয়ে ফেলেছি, তো সুইচটি চাপ দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। মেশিনটি খুবই পাওয়ারফুল। এই মেশিনটির মধ্যে যে কোনো প্রকার মাছ, বড় মাছ আপনারা এই মেশিনটি ধরতে পারবেন, কোনো মাছ ছুটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, যত বড় মাছই হোক। কারণ মেশিনের মধ্যে আউটপুট ভোল্টেজ অনেক এবং আউটপুট অ্যাম্পিয়ারও অনেক। তো যাদের মাছ ধরার মেশিন দরকার, 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট, 20 ফিট, তারা অবশ্যই অবশ্যই টাইটেল এবং ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে কল করে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনারা মেশিন অর্ডার করতে পারবেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারবেন। তো আর যারা মেশিন বানানো শিখতে চান, ছোটো মেশিন, বড় মেশিন, তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের মধ্যে আপনারা যে ভিডিওগুলো দেওয়া আছে, এই মেশিনটি তৈরি করে আপনাদের আমি দেখিয়েছি দুই ট্রান্সফরমার দিয়ে। তো দুই ট্রান্সফরমার, তিন ট্রান্সফরমার সেম কানেকশন, একইভাবে আপনারা কানেকশন করে মেশিনটি তৈরি করতে পারবেন। তো যারা মেশিন বানানো শিখতে চান, ছোট মেশিন আছে 5 ফিট, 7 ফিট, 10 ফিট, 15 ফিট। তো যারা মেশিন বানানো শিখতে চান তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলের মধ্যে যে আপনারা ভিডিওগুলো দেখে আপনারা মেশিন বানানো শিখতে পারবেন। আর যারা মেশিন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করে আমার সাথে কথা বলে আপনার মেশিন অর্ডার করতে পারবেন এবং মেশিনের দামটি জেনে নিতে পারবেন। তো এই মেশিনটি আজকে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেওয়া হবে জামালপুর। তো এই সেম মেশিন আরও একটি মেশিন সেম অর্ডার আছে। তো এই মেশিনটি আমার এলাকার অর্ডার, তো ওটির কাজও প্রায় শেষ পর্যায়ে, একটু বাকি আছে, তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই মেশিনটির কাজও প্রায় শেষ, শুধুমাত্র আউটপুট কানেকশনগুলো বাকি আছে।
রেজিস্টরের কানেকশনগুলো। আর আউটপুটে এসসিআর সার্কিট লাগানো বাকি আছে, টার্মিনাল লাগানো বাকি আছে। তো যারা মেশিন কিনতে চান তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। তো দুই ট্রান্সফরমারের মেশিন, আরও দুইটি মেশিনের অর্ডার আছে, তো ওটির কাজও চলতেছে। তো আপনারা পর্যায়ক্রমে ভিডিও পেয়ে যাবেন। তো কাজের অনেক চাপ, যার কারণে ভিডিও এখন করতে পারতেছি না। আপনাদের মাছ ধরার মেশিন বানানো শিখাতে যে ভিডিওগুলো শিখিয়ে দেওয়ার জন্য, তো ওই ভিডিওগুলো আমি আপলোড করতে পারতেছি না বা তৈরি করতে পারতেছি না। মেশিনের অনেক চাপ, প্রায় 4-5টা মেশিনের অর্ডার একসাথে আছে। আর এর মধ্যে আরও দুইটি মেশিন ডেলিভারি হয়ে গেছে, যেটি ভিডিও করা হয়নি। তো এই মেশিনগুলো আজকে এটিও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। এটির ভিডিও করার সময় পাইনি, তারপরেও ফাঁক দাপে ভিডিওটি করে দিচ্ছি। তো যারা মেশিন কিনবেন তারা অবশ্যই অবশ্যই ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর এটি হচ্ছে টাইমার ছাড়া, এটি হচ্ছে টাইমার দিয়ে। এখন বাতিটি কাঁপাকাঁপি করতেছে। আর এই মেশিনের মধ্যে 200 ওয়াটের বাতি দিলে সাথে সাথে বাতি কেটে যাবে, তো এই জন্য আমি 200 ওয়াটের বাতি লোড দিলাম না। এটি হচ্ছে ভলিউম কম, আর এই হচ্ছে ফুল, আর এটা হচ্ছে টাইমারের কমানি বাড়ানি। তো যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, এবং যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিবেন, যাতে নেক্সট ভিডিও ছাড়া মাত্র ভিডিওটি সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।